মন ময়না রে আমার, সময়গুলা এমন করলা কেন? মন ময়না রে আমার, হাসি মুখে কাইরা নিলা কেন? তোমারে না খুব আদরে কত নাম দিতাম, তবে সে তুমিটার উন্মাদনায় অন্য নামাজ কেন? একটা বিন্দুর মতো ভালোবাসাও বাকি রাখি নাই, তবে যে ব্যথার পাথরে দিলা এত জন কেন? মন ময়না রে আমার, ভালোবাসায় যন্ত্রণাময় মিথ্যা দিলা কেন? তুমি একটু একটু করে আমার অভ্যাস হইলা, আমার অভ্যাসেই আমারে বোকা বানাইলা। অতীতগুলো যারেই বলে তারই হাসি পায়, তুমি আর শোনো না তাই কথারা তেমনি রয়ে যায়। মন ময়না রে আমার, ভালোবাসায় যন্ত্রণাময় মিথ্যা দিলা কেন?